নমস্কার, কেমন আছেন বন্ধুরা? Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি আমলকির আচারের রেসিপি নিয়ে। আচারটা বানাতে মেন যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি প্রথমেই বলে দিচ্ছি, আর মশলাগুলো আমি ঠিক কী কীভাবে ব্যবহার করেছি আর কি ব্যবহার করে আচারটাকে আরও বেশি লোভনীয় করে তুলেছি সেটা আমি আচারটা বানাতে বানাতেই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আমি রেসিপিটা বানিয়ে ফেলি, আর আপনারা স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকুন। আচার বানানোর জন্য কিছুটা ফ্রেশ amloki নিয়েছি। গোটা মশলার মধ্যে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, মেথি, একটা তেজপাতা, কয়েকটা দারচিনি স্টিক, তিনটে ছোটো এলাচ, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আপনারা যেমন ঝাল খান তেমন দেবেন। একটু বেশি পরিমাণে মৌরি নিয়েছি, আর নিয়েছি বেশ বেশ কিছুটা আখের গুড়। আখের গুড় আমি যতটা লাগবে ততটাই ব্যবহার করব। গ্যাসে একটা ডেচকি বসিয়ে ডেচকির অর্ধেক জল দিয়েছি, দিয়ে সেটাকে আমি গরম করতে দিয়েছি। হালকা গরম হয়েছে আর অল্প অল্প ফুটতেও শুরু করেছে। সেই অবস্থায় আমি এর মধ্যে একটা ঝাঁঝরি মতো পাত্র বসিয়ে দিলাম। এবার এর ওপরে আমি এক এক করে আমলকিগুলো সাজিয়ে দেব। এইভাবে জলের ভাপে আমি আমলকিগুলো কিন্তু সেদ্ধ করে নেব। সরাসরি জলের মধ্যে দিয়ে আমি amloki সেদ্ধ করব না, কারণ সরাসরি জলের মধ্যে দিয়ে amloki সেদ্ধ করলে আমলকির সমস্ত গুণাগুণ নষ্ট হয়ে যায়। বিশেষ করে আমলকিতে যে ভিটামিন সি থাকে সেটা কিন্তু সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়। তাই সব সময় চেষ্টা করবেন সরাসরি জলে না দিয়ে amloki সেদ্ধ করতে। সুন্দর করে আমি আমলকিগুলো চারিদিকে সাজিয়ে দিচ্ছি। সবগুলো আমি সাজিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দেব যাতে ভেপারটা একদম না বেরিয়ে যায়। এবার এইভাবে 15 থেকে 20 মিনিট আমি সেদ্ধ করে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি মৌরি ভেজে নেব। মৌরিটা অ্যাড করে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে একদম লো ফ্লেমে এটা কিন্তু ভাজবো। আর সব সময় ড্রাই রোস্ট করার সময় এটা খেয়াল রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়। হালকা কালার চেঞ্জ হলেই, একটু মচমচে ভাব হলেই আমি কিন্তু এটা নামিয়ে নেব। মৌরি রোস্ট করে আমি তুলে নিয়েছি। ওই কড়াতেই বাকি মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। এবার এগুলো আমি নেড়ে চেড়ে যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরোয় ততক্ষণ আমি ড্রাই রোস্ট করে নেব। amloki উপকারিতা তো আপনারা সবাই জানেন, আমি নতুন করে আর কি বলবো। তবে কাঁচা amloki খেতে গেলে বেশ কষ একটা ভাব লাগে আর খুব টকও লাগে। তাই এইভাবে আচার বানিয়ে খেলে খেতেও অপূর্ব লাগে। আর সর্দি, কাশি বা গ‍্যাস অম্বল হলে দু এক টুকরো করে খেলে কিন্তু খুবই উপকার হবে। আমি সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। এবার আমি মশলাগুলো গুঁড়ো করে নেব। আমি মশলা গুঁড়ো করার জন্য শিল ব্যবহার করেছি, কারণ আমি মিহি মিহি গুঁড়ো করব না, একটু দানা রেখেই গুঁড়ো করব। সেই কারণেই আমি মিক্সিটা ব্যবহার করলাম না। আপনারা আপনাদের সুবিধা মতো মশলাটা গুঁড়ো করে নেবেন। দেখুন আমি কিভাবে গুঁড়ো করলাম। এবার এটা আমি তুলে নেব।
এটা তুলে নিয়ে আমি বাকি মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই বাকি মশলাগুলো একইভাবে আমি গুঁড়ো করে নেব। দানা দানা রেখে গুঁড়ো করলে আচারটা যখন খাওয়া হয়, খাওয়ার সময় মুখে পড়লে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাকি মশলাগুলো আমার গুঁড়ো করা রেডি হয়ে গেছে, একটু দানা রেখেই করেছি। এবার আমার এটা ব্যবহার করার জন্য একদম তৈরি। এই আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। একটু দেখিয়ে দিই সেদ্ধ হয়ে গেছে কি করে বুঝবেন। এই যে এইভাবে আপনি আপনি ফেটে যাবে। এইভাবে যদি ফেটে যায় আর গায়ের স্কিনগুলো একটু কুঁচকে যায় তাহলেই বুঝবেন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি কিভাবে আমলকিগুলো আমি কোয়ায় কোয়ায় ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমলকিগুলো কোয়ায় কোয়ায় ছাড়িয়ে আমি দানাগুলো আলাদা করে ফেলে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা আমলকি এইভাবেই আমি ছাড়িয়ে নিচ্ছি। প্রায় সবগুলোই আমার ছাড়ানো হয়ে গেছে। আর এত সুন্দর সিদ্ধ হয়েছে যে আমলকিগুলো কিন্তু ভেঙে যাচ্ছে না, অথচ নরম হয়ে গেছে। এইভাবেই কোয়াগুলো আস্ত থাকবে। কড়াতে 3 চা চামচ হোয়াইট অয়েল গরম করে নিয়ে তার মধ্যে আমি হাফ চা চামচ কালো জিরে আর 1/4 চা চামচ হিং ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার সময় তেলটা কিন্তু খুব অল্প গরম করেছিলাম। ফোড়ন দেওয়ার সময় কখনোই হাই হিটে তেলে ফোড়ন দিতে নেই। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। 30 সেকেন্ড মতো লো ফ্লেমে আমি ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা 30 সেকেন্ড মতো ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করা আমলকিটা অ্যাড করে দিলাম। সেদ্ধ করা আমলকিটা অ্যাড করে দিয়ে আমি মিনিট দুয়েক মতো প্রথমে মিডিয়াম ফ্লেমে ভেজে নিলাম। নিয়ে তারপরে আমি যে মৌরি ছাড়া গুঁড়ো মশলা করে রেখেছিলাম তার থেকে অর্ধেকের একটু বেশি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও 2 মিনিট একটু ভেজে নেব। এটা ভেজে নেওয়ার পরে আমি মৌরি গুঁড়ো অর্ধেক অ্যাড করে দিলাম। এবার সব কিছুই আমি এবার সুন্দর করে একটু ভাজবো, কিন্তু সবটাই এবার লো ফ্লেমে করব। ভালো করে এবার নেড়ে চেড়ে আমি মিশিয়ে ভেজে নিচ্ছি। নতুন পুরনো যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার পাশে আছে তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন কি সুন্দর মজে এসেছে আর অনেকটা কমেও এসেছে। আবারও আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটু দেখিয়ে দিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। দেখুন কি সুন্দর করে কেটে যাচ্ছে, অথচ একটু কোনো আমলকির টুকরোই কিন্তু ভেঙেও যায়নি, গলেও যায়নি। এইভাবেই আমলকিটা সেদ্ধ করতে হবে, তাহলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এবার আমি কালারের জন্য এতে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এটা দিয়েও আমি কিছুক্ষণ ভাজবো, যতক্ষণ পর্যন্ত না হলুদের কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন আর অল অপশানটা সিলেক্ট করে দেবেন, তাহলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। আখের গুড়টা একটু শক্ত বলে আমি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে আমার মেল্ট হতে সুবিধা হবে।
এদিকে আমার ভাজাটা একদম হয়ে গেছে। এবার আমি নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে আখের গুড়টা অ্যাড করে দিচ্ছি। আখের গুড়টা দিয়ে আমি ভালো করে বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না গুড়টা সম্পূর্ণ গলে যায়। গুড়টা দেওয়ার পরে গুড়টা সম্পূর্ণ গলে গেছে। আমি 5-7 মিনিট একটু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবে ফুটতেও শুরু করেছে। আমলকি আর গুড় অনেকটাই মজে এসেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফোটাবো যাতে আরও সুন্দরভাবে আমলকিটা মজে যায়। ভালো করে আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি, বেশ ভালোভাবে ফুটতে শুরু করেছে। এবার আমি এই অবস্থায় বাকি যে গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলো পুরোটাই অ্যাড করে দেব। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি মিনিট দুয়েক মতো ফোটাবো, তার বেশি আমি কিন্তু আর ফোটাবো না, তাহলে মশলার যে সুন্দর গন্ধ সেটা চলে যাবে। আচারটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আর একটা জিনিস আমি এর মধ্যে অ্যাড করব, সেটা অ্যাড করলেই আচারটা কিন্তু খাওয়ার জন্য আমার একদম রেডি হয়ে যাবে। মিনিট দুয়েক ফুটিয়ে নেওয়ার পরে আমি 1 টেবিল চামচ আমচুর পাউডার এর মধ্যে অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লোতে রেখেছি। আমচুর পাউডার দেওয়ার পরে আমি কিন্তু বেশিক্ষণ আর ফোটাবো না। 30 থেকে 40 সেকেন্ড আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়েই নেব সমানে। আচারটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেল। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মিনিট খানেক আমি একটু ঢেকে রাখবো। তারপরে আমি একটা পাত্রে, কাঁচের পাত্রে তুলে নেব। একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি আচারটা তুলে নিচ্ছি। আচারটা যেহেতু আমার এখনও গরম আছে তাই আমি জারের মধ্যে এক্ষুনি ঢাললাম না, সম্পূর্ণ ঠান্ডা করে আমি জারের মধ্যে ভরে এয়ার টাইট করে রেখে দেব। আচার সবসময় কাঁচের জারে রাখাই ভালো। আর রাখার সময় লক্ষ্য রাখবেন জারের মধ্যে যেন একটুও জল না থাকে, সম্পূর্ণ যেন শুকনো হয়, তা না হলে জল থাকলে আচার কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাহলে রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা লাইক আর কমেন্টের আমার কাছে অনেক মূল্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। সবাই আমার পাশে থাকবেন।